আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। তো আজকে আপনাদের দেখাবো ঘাট, ভৈরব নদী। তবে আমি ঘাটে আসার কারণটা কি সেটা আপনাদের বলবো। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। ওই পাশে হচ্ছে গোপালপুরের মাঠ, আর এই পাশে হচ্ছে মহাজনপুরের মাঠ। এই যে এই ডাঙাগুলো। ঘাটে আসার একটা কারণ হচ্ছে আমি আজকে ঘাট করে গেছিলাম মাছ ধরার জন্যে, তো ঘাটে চার করে গেছিলাম। তো ভাবলাম একটু সময় যখন আছে হাতে 1 ঘন্টা মতন, তো দেখে আসি যে ওখানে মাছ নড়ছে কি বা চারে লেগেছে কিনা। এই উদ্দেশ্য করে আজকে ফের আসা। আমি সকাল টাইমে ঘাট করেছি, আর এখন আসলাম দেখতে। তো ভৈরব নদী কাটার পর শুধু একবারে পানি বেড়েছিল, যে এটা আবার কে সাফ করেছে এই জায়গাটায় মাছ ধরবে বলে। আমরা আপাতত মাছ ধরি আপনার ছিপে, সেরেস্তায়। আমি মাছ ধরি ছিপে কম, সেরেস্তাটা বেশি, কারণ সময়ের একটা ব্যাপার আছে, সেই ক্ষেত্রে ছিপে মাছ ধরি না কম। তো আপনার আমি সে জায়গায় নিয়ে আসবো, আমি যেখানে ঘাট সাফ করেছি এবং চার করেছি। আর যে চার করেছি সে হাতে মানে এখন হাত এখনও পর্যন্ত মানে এত সেন্ট বেরোচ্ছে, মানে বাসনা করছে, সেজন্য দেখি। আর ঘাটে কিন্তু প্রচুর পরিমাণে পাঙাশ এবং কি মাছ আছে আপনার কাতলা বলে, কাতলা তো মেয়ে, কাতলা, গ্লাস কাপ, তারপরে হচ্ছে আপনার বাটা। অবশ্যই আপনি এখানে দেখছেন এই যে এই জায়গাটা আমি পরিষ্কার করে এসেছি। পরিষ্কার করার পর এখানে চার করেছি, ওই যে ফাঁকা জায়গাটা করে চার করে গিয়েছিলাম, সেটা হচ্ছে ঢেলা চার, সাথে অনেক কিছু মিশ্রণ করা ছিল। তো এখন দেখতে আসলাম যে কি অবস্থা। তো মাঠ পানি পানি হয়েছে, অথচ গ্রামের ভেতর পানি পানি হয় নাই। তারপরে ঘাটের পানি একটু ভালো না, একটু ঘোলা, একটু মানে পচা ধরনের যে পাট মাট দিয়েছিল, ওই কারণে একটু সমস্যা হয়েছে। আর ওইগুলো যে দেখতে পাচ্ছেন ওইগুলো হচ্ছে কেশি বা উলু বলে, তো উলু, ওই যে কাশফুল, যে আপনারা এখন দেখবেন যে কাশফুল হচ্ছে, ওখানেও আপনাদের যাব। একটু সামান্য একটু ফুটো, মানে 2 থেকে 3 দিন পর হয়তো যেতে পারি, আপনাদের দেখাবো সম্পূর্ণ ভিডিওটা কোথেকে আসে, এখান থেকে কতখানি আছে, মানে হচ্ছে আমার ওপারে এপার দুই দিকে আমার চলাফেরা আছে, সমস্যা নাই।
আমি এখানে আসলাম একটু মাছ নড়াচড়া করছে কিনা, আমি যে চার করেছিলাম সেটা দেখতে আসা। অবশ্য আপনারা দেখবেন যে যে পরিমাণে ফাঁকা আছে ওই দাম কোনা দেখেছেন, ওই দামের কাছ থেকে ওই টাইমে চার করা আছে, বেশি না, হচ্ছে আপনার 4 বেও 5 বেও মতন এরকম হবে জায়গাটা। আর ঘাটে প্রচুর পরিমাণে আছে আপনার ওই যে ওই মাথাটা মাছ উঠলো ওখানে। তারপর তো এখানে কোনো মাছ নড়া দেখছে না, অন্য সাইডে কি মাছ নড়ছে নাকি, এরমও হতে পারে। মাছ যদি সাইডে থাকে, তারপরে ওই যে দাম দেখছেন না ওই জায়গাটায়, ওখানে আপাতত 2 মুনিশ পানি হবে, ওখানে 2 মুনিশ পানি হবে, প্লাস ওর আশেপাশে আর কোনো মানে ডুবন পানিও না। ওখানে 2 মুনিশ পানি হওয়ার কারণ কি জানেন? ওই যে ওখানে গাছ দেখছেন না, ওই গাছ সোজা করে ওখানে বাদ দেওয়া ছিল। ওইটা হচ্ছে আপনার ওই সাইড পানি হয়েছিল আপনার চুয়াডাঙ্গা লাইন দিয়ে, আর এই সাইড হয়েছিল মেহেরপুর লাইন দিয়ে। সেক্ষেত্রে ওখানে বাদ দেওয়ার পরে বাদে যত মাটি ওখান থেকে কেটেছে তুলে দিয়েছে, তো সেক্ষেত্রে ওখানে মানে হচ্ছে আপনার বেশি, মানে গহীন করেছে বেশি। তো আবার এই সাইডে দেখা যাচ্ছে আপনার কম ডেঙা। তো আমি দেখছি শুধু মাছ নড়ছে কিনা আশেপাশে। মাছ যদি থাকে বা যে কোনো মাছই হোক না কেন তো নড়বেই। এটা হচ্ছে ঘাটের অবস্থা। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। তো কয়েকদিনের মধ্যে মাছ ধরতে আসবো ইনশাআল্লাহ।